শুরু করুন প্রাকৃতিক যত্নে এক নতুন অধ্যায়। সোপ বেজ সাবানের মূল ভিত্তি। আর এই ভিত্তিকে শক্ত ও নিরাপদ করতে যখন যোগ হয় প্রকৃতির ছোঁয়া, তখনই তৈরি হয় বিশুদ্ধ, কোমল আর ত্বকবান্ধব এক অনন্য সাবান। Ruhi Natural আপনাকে উপহার দিচ্ছে এমন সাবান, যেখানে ব্যবহার করা হয়েছে উন্নতমানের গ্লিসারিন বা গোট মিল্ক সোপ বেজ, যার প্রতিটি ফোঁটায় আছে ত্বক ময়েশ্চারাইজ করার অসাধারণ ক্ষমতা। এই বেজের সাথে মেশানো হয় খাঁটি ও কার্যকর প্রাকৃতিক উপাদান যেমন নিম, ব্রণ ও জীবাণু দূর করে; কাঁচা হলুদ, ত্বক উজ্জ্বল করে; অ্যালোভেরা, ত্বকে এনে দেয় ঠান্ডা ও শীতলতা; ল্যাভেন্ডার টি ট্রি অয়েল, ত্বক সজীব রাখে, মানসিক প্রশান্তিও আনে। আমরা বিশ্বাস করি, ত্বককে ভালোবাসা মানে হচ্ছে রসায়ন নয়, প্রকৃতির ছোঁয়া। তাই প্রতিটি সাবানেই আমরা রাখছি প্রাকৃতিক এসেনশিয়াল অয়েল ও হার্বস, যা ত্বকে জ্বালা বা র্যাশ না দিয়ে বরং আরাম ও সতেজতা দেয়। Ruhi Natural হোক আপনার প্রতিদিনের ভরসা, ত্বকের যত্নে এক প্রাকৃতিক সমাধান। বিশ্বাস করুন প্রকৃতিকে, উপহার দিন আপনার ত্বককে নিখুঁত কোমলতা। Ruhi Natural, প্রকৃতির ছোঁয়ায় খাঁটি যত্ন।